Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর অষ্টম চ্যাপ্টার থেকে পরিবেশ ও জনস্বাস্থ্য এই অংশটার থেকে Part 1 নিয়ে আলোচনা হবে। আজকের আলোচ্য বিষয় হলো এই যে সমস্ত ধাতুগুলোর জন্য মানুষের শরীরে যে যে প্রভাব হচ্ছে সেইগুলো নিয়ে আলোচনা হবে। প্রথম যে প্রশ্ন সেটা হলো, দেখো থার্মোমিটারে তরল রূপে বা ফ্লুরোসেন্ট যে সমস্ত বাল্ব, সেই সমস্ত বাল্ব তৈরি করতে বাষ্পরূপে কোন ধাতু ব্যবহার করা হয়? যে ধাতু ব্যবহার করা হয় সেটা হলো পারদ। এই পারদ থার্মোমিটারের মধ্যে থাকছে এবং যে সমস্ত ফ্লুরোসেন্ট বাল্ব আছে সেই সমস্ত বাল্বের মধ্যে পারদ বাষ্প হিসেবে ব্যবহার করা হয়। ঠিক আছে, আমি প্রশ্নটা এরকম দিয়েছি, প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে বা ফিল ইন the blanks আসতে পারে যে ফ্লুরোসেন্ট বাল্ব তৈরি করতে ড্যাশের বাষ্প ব্যবহার করা হয়, তখন বলতে হবে পারদের বাষ্প। আর থার্মোমিটারে এটা তরল রূপে ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, আরও ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, পারদ হলো এমন একটা ধাতু যেটা তরল ধাতু, সেই জন্য আমি প্রশ্নটাই লিখেছি কোন তরল ধাতু। ঠিক আছে, একটা তরল ধাতুর নাম করো, এটা দিয়েও প্রশ্ন আসতে পারে। তারপরের যে প্রশ্ন সেটা হলো মিনামাটা বা মিনামাতা রোগ কি, কোন ধাতুর যৌগের জন্য বা কোন ধাতুর জন্য এটা হয়? এটা মোটামুটি 1908 সাল নাগাদ দেখা গেছিল প্রথম। জাপানে সমুদ্রের ধারে একটা শহর ছিল যেটার নাম হলো মিনামাতা। সেই শহরে কি হয়, চিসো কর্পোরেশন নামক একজন, মানে চিসো কর্পোরেশনের কারখানা তৈরি হয় এবং সেখান থেকে বিষাক্ত পারদের যৌগ মিশ্রিত জল সমুদ্রে এসে পড়তে থাকে। এবার সেই যে বিষাক্ত পারদ যৌগ মিশ্রিত যে জল এসে পড়ে, সেই পারদ ক্রমশ মাছের দেহে প্রবেশ করে। সেই মাছ যখন বেড়াল খাচ্ছে, প্রথমে দেখা গেছে যে বেশ কিছু বেড়াল মারা গেল এবং তারপরে দেখা যায় যে বেশ কিছু মানুষও মারা যায়। সেইটার কারণটা খুঁজতে গিয়ে দেখা যায় যে এই সমস্ত মাছের দেহে মানে এই যে পারদ প্রচুর পরিমাণে প্রবেশ করেছে। এবার সেই মাছ যখন বেড়াল খাচ্ছে বা সেই মাছ যখন মানুষ খাচ্ছে তখন তাদের মৃত্যু হচ্ছে। এমনকি সমুদ্র থেকে ধরে আনা কাঁকড়া খেয়েও মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বিভিন্ন রকম রোগ লক্ষণ দেখা গেছে। যেমন ধরো কী কী রোগ লক্ষণ, খিঁচুনি, দেহ ধনুকের মতো বেঁকে যাওয়া, জিভ ও মুখের পেশি অসাড় হয়ে যাওয়া, মানে জিভ নাড়াতে পারছে না, মুখ নাড়িয়ে কথা বলতে পারছে না, এগুলো কেন হচ্ছে? এই যে পারদ, এটা আমাদের শরীরে ঢুকে বিভিন্ন সাইড এফেক্ট দেখাচ্ছে, বেশি মাত্রায় পারদ। ঠিক আছে, কি কি হচ্ছে, আমাদের নার্ভ যেটা সেগুলো কাজ করতে দিচ্ছে না, মাসেলকে মানে পেশিকে কাজ করতে দিচ্ছে না, দেহ বেঁকে যাচ্ছে, এইরকম বিভিন্ন রোগ লক্ষণ দেখা যায়। এটাই হলো মিনামাতা রোগ। তারপর থেকে যখনই পারদের প্রভাবের জন্য এই সমস্ত লক্ষণগুলো দেখা যায় তখনই তাকে মিনামাতা রোগ বলে। মিনামাতাও বলে, অনেক সময় মিনামাটাও বলে। ঠিক আছে, প্রশ্ন যে কোনোভাবে আসতে পারে এটা।
তখন ডিটেলস কিন্তু লিখতে হবে, জাপান মেনশন করতে হবে, কারণ প্রথম এটা জাপানের ধারে মিনামাতা শহরে হয়েছিল, দেখা গেছিলো, সেই জন্য রোগটার নাম মিনামাতা। আর যে কারখানার নামটা মেনশন করতে হবে। আর প্রথম কারা মানে কাদের দেহে এটা দেখা যায়, যেমন মাছের দেহ থেকে বিড়ালের দেহে এসছে, বিড়াল আবার মাছের দেহ থেকে মানুষের দেহে এসছে, সেই সময় সেই সমস্ত দেখা যায় যে বেশ কিছু মানুষের মৃত্যু ঘটেছে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা যখন আমি পড়াচ্ছি, যেহেতু সামনেই পরীক্ষা, সেজন্য আমি প্রশ্ন ওয়াইজ পড়াচ্ছি, যাতে প্রশ্ন কি কি আসতে পারে সেটা তোমাদের বলে দিতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ বুঝিয়েও দিতে পারি। এখন আসি পরের প্রশ্নে, শরীরে ফ্লুওরাইডের অধিক প্রবেশে কি কি লক্ষণ দেখা যায়? দেখো, আমাদের রাজ্যের বেশ কিছু জেলা আছে যে সমস্ত জায়গার যে জলস্তর, মাটির নিচের যে জলস্তর, সেই জলস্তরের সাথে ফ্লুরাইড অত্যধিক পরিমাণ মেশে, কারণ ফ্লুরাইড স্তর আছে। এবার জলে স্বাভাবিক পরিমাণে একটা ফ্লুরাইড থাকে, যেটা আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু তার ওপরে মাত্রাটা চলে গেলে কিন্তু সেটা আমাদের জন্য খুবই ক্ষতিকারক, খুব বেশি চলে গেলে মৃত্যু অবধি ঘটতে পারে। তাহলে শরীরে অত্যধিক ফ্লুরাইডের জন্য কি কি হতে পারে? দাঁতে হলুদ বা বাদামি ছোপ পড়তে পারে, দাঁত ও হাড় ভঙ্গুর হয়ে যাবে। দেখো, আমাদের দাঁত ও হাড়ের গঠনের জন্য ফ্লুরাইড প্রয়োজন, কিন্তু সেটা যদি মাত্রায় বেশি হয়ে যায় সেটা আবার তখন ভঙ্গুর করে দেয়। শরীর ধনুকের মতো বেঁকে যায়, ঠিক আছে, মানে বেশিরভাগ মানে বেশি ফ্লুরাইড এলে শরীর ধনুকের মতো বেঁকে যায়। কেন? অ্যাকচুয়ালি আমাদের যে স্কেলিটন, সেই স্কেলিটনের গঠনটাকে বেঁকিয়ে দেয় ফ্লুরাইড, সেই জন্য। চলার সময় হাঁটু পরস্পরের সাথে ঠোকা লাগে, এক্ষেত্রেও তাই হাঁটু দুটো বেঁকে যায়, সেই জন্য চলার সময় পরস্পরের সাথে ঠোকা লাগে, তার সাথে মানে উচ্চ রক্তচাপ এগুলো দেখা যাচ্ছে। এবার কোন কোন জেলাতেই ফ্লুরাইড বেশি থাকে জলে? বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলার জলে ফ্লুরাইডের পরিমাণ অনেকটা বেশি থাকে। আচ্ছা, আমাদের শরীরে আরও একভাবে ফ্লুরাইড প্রবেশ করতে পারে, সেটা নিয়ে অনেকেই সচেতন নয়, সেই কারণেই এই কথাটা এখানে বলা। অনেক সময় অনেক শিশুরা টুথপেস্ট খেয়ে নেয়, ব্রাশ করতে করতে খেতে ভালো লাগে, বা অনেকে এমনিও অনেকক্ষণ ধরে ব্রাশ করার জন্য খানিকটা খেয়ে নেয়, সেটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকারক। বা অনেকে আছে যারা অনেকক্ষণ ধরে ব্রাশ করে, মানে মুখে ব্রাশ নিয়ে বসে থাকে, ঘুমোয় ঝিমোয়, সেই সময়ও কিন্তু আমাদের শরীরের যে এই যে মুখের ভিতরে যে মিউকাস লেয়ার, সেটা কিন্তু এই ফ্লুরাইডকে টেনে নেয়, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। সেই জন্য খুব বেশিক্ষণ ধরে টুথব্রাশ করা, মানে পেস্ট দিয়ে ব্রাশ করা, এবং শিশুদের ক্ষেত্রে যাতে ভুল করে না এই মানে পেস্ট খেয়ে নেয় সেদিকে খেয়াল রাখা, এই দুটো বিষয়ের দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে, কারণ এই দুটো মাধ্যমে কিন্তু আমাদের শরীরে অতিরিক্ত ফ্লুরাইড প্রবেশ করতে পারে। এর পরের যে প্রশ্ন সেটা হলো শরীরে আর্সেনিকের অধিক প্রভাবে কি কি লক্ষণ দেখা যাচ্ছে? হাতের ওপরের তালু খসখসে হয়ে যায়, উঁচু উঁচু ছোপযুক্ত হয়ে যায়, মানে এই হাতের ওপরে এই জায়গাগুলো এরকম উঁচু উঁচু ছোপযুক্ত হয়ে যায়, চামড়া কালো হয়ে যায়, বুকে পিঠে কালো কালো ছোপ দেখা যায়, পায়ে ক্ষত দেখা যায়, মানে পায়ে অনেক স্থানে ক্ষত দেখা যায়। পশ্চিমবঙ্গের কোন কোন জায়গার কোন কোন জেলার জলেতে আর্সেনিক থাকে? মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় থাকে। এই যে আর্সেনিকের মাত্রা বিপদসংকুল কখন হয়ে পড়ে? এটা যখন 0.05 mg পার 1 লিটার, মানে 1 লিটার জলে 0.05 mg-র বেশি হয়ে যায় তখন সেটা বিপদসংকুল, সেটা শরীরে এই সমস্ত লক্ষণ ঘটাতে পারে। এর চেয়ে বেশি যদি হয়ে যায়, মানে এটা যদি 0.1 mg-র বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মানুষের মৃত্যু অবধি ঘটতে পারে। এখন আসি পরের প্রশ্নে, সেটা হলো কিভাবে মাটির নিচের আর্সেনিকের স্তর জলে মিশছে। কিছু কিছু জেলা আছে পশ্চিমবঙ্গের, যে সমস্ত জেলার মাটির নিচে আর্সেনিকের স্তর আছে, যেমন মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গায়। এবার কি হচ্ছে, আগে জমিতে যে জলসেচ দেওয়া হতো সেটা অন্যভাবে দেওয়া হতো, তাই তো? এখন কি করা হচ্ছে, মানে কৃষকরা ভূগর্ভস্থ জলকে টেনে তুলে নলকূপের মাধ্যমে টেনে তুলে সেই জলকে দেওয়া হচ্ছে। এবার ভূগর্ভস্থ জল যখন অত্যধিক পরিমাণ তুলে নেওয়া হচ্ছে তখন কি হচ্ছে, সেই জলটা যখন মাটির নিচ থেকে তুলে নেওয়া হচ্ছে সেই জায়গায় কিছুটা অক্সিজেন ঢুকে যাচ্ছে, বাতাসের অক্সিজেন। সেই অক্সিজেন আর্সেনিকের সাথে বিক্রিয়া করছে। এবার আর্সেনিক নর্মালি যেটা মাটির নিচে থাকে সেটা কিন্তু অদ্রাব্য, কিন্তু এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, অক্সিজেন আর আর্সেনিকের সাথে বিক্রিয়া করে আর্সেনিকের বিভিন্ন দ্রাব্য স্তর তৈরি হচ্ছে, মানে যেটা জলে দ্রবীভূত হয়ে যায়। তার ফলে যে জলের সাথে এই আর্সেনিক গুলে যাচ্ছে এবং সেটাই জলের মাধ্যমে উপরে উঠে আসছে, ঠিক আছে? এইভাবে আর্সেনিকের স্তর, আর্সেনিক আর কি জলে মিশছে। তারপরে প্রশ্ন হলো কিভাবে ফ্লুরাইড জলে মিশছে। বেশ কিছু আমাদের রাজ্যের জেলা আছে, যেমন ধরো বাঁকুড়া, মালদা, বীরভূম, এই সমস্ত জায়গায় মাটির নিচে ফ্লুরিনের লেয়ার আছে। এই ফ্লুরিন যখন জলের সাথে বিক্রিয়া করে ফ্লুরাইড তৈরি করছে এবং সেটাই জলের মাধ্যমে উপরে উঠে আসছে। তারপর হলো জলে ফ্লুরাইডের বিপদসংকুল মাত্রা কত? 1.5 mg পার 1 লিটারে, 1 লিটারে 1.5 mg যদি বেশি যদি ফ্লুরাইড থাকে সেটা শরীরের জন্য ক্ষতিকারক, ঠিক আছে? এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু পুরো কথায় উত্তর লিখবে, আমার সময় এবং জায়গা বাঁচানোর জন্য আমি করিনি, তোমরা কিন্তু পুরো কথায় উত্তর লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.